ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ। তো এই মন্ত্রের অনুবাদে বলছেন, আমি নমস্কার করছি যিনি ব্রাহ্মণদের এবং গাভীদের জগতের হিতের জন্য এই জগতে অবতীর্ণ হন। নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায়। সে আমি গোবিন্দকে, গোবিন্দ, গো মানে ইন্দ্রিয়, হুম, গো মানে মাটি, হুম, গো মানে গাভী, হুম। তো এই গাভীকে, এই পৃথিবীকে, হ্যাঁ, এই মনকে নিয়ন্ত্রণ করার জন্য যদি হ্যাঁ, আমার হৃদয়ে হ্যাঁ, আবির্ভূত হবেন, যা বা আমার পরমাত্মা রূপে আমার হ্যাঁ কৃষ্ণচন্দ্র নন্দের নন্দ রয়েছেন, আমি তাকে প্রণাম জানাই। নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় গো মাতা কি জয়, গঙ্গা মাতা কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল। প্রাকৃতিক সৌন্দর্য। শাস্ত্রে প্রশ্ন করছে, শাস্ত্র প্রশ্ন করছে ভগবত ভক্তি কি করে লাভ করা যায়। তো তদুত্তরে আমাদের মহাজনগণ আমাদেরকে জানিয়েছেন, সঙ্গা সঙ্গ উপজায়তে। সঙ্গের প্রভাবটা হচ্ছে সবচেয়ে বড়। একটা হিন্দি কাহাবাত আছে, জৈসা সঙ্গ করেগা আপকো এসাই রঙ্গ মিলেগা। এই দেখুন প্রকৃতি একদম কি কত সুন্দর। এই যে আস্তে দিন দিন যে আপনার শিশির কি জিনিস তো মানুষ ভুলেই যাবে, মনে হচ্ছে ভুলে যেতেই চলেছে। শিশির কণা কাকে বলে? এই তো ধান ক্ষেত, ধনু ধান্যা বসুমতী। হ্যাঁ হ্যাঁ, অনেককে জিজ্ঞাসা করলে যারা গ্রাম অঞ্চলের সাথে সম্পর্ক আছে তারা হয়তো ধান যে গাছটা কীরকম তারা বুঝতে পারবে, কিন্তু অনেকে হয়তো বুঝতেই পারবে না যে কি ধান গাছ দেখতে কীরকম। তারা এত ব্যস্ত, এত ব্যস্ত, এত ব্যস্ত হয়ে পড়েছে নিজের জীবনে, কি প্রকৃতি যে মাতা কত সুন্দর তাকে স্পর্শ করতে পারছে না, তাদের হৃদয় কঠোর হয়ে যাচ্ছে। তাই তারা কি করছে না, যে ধন তার নিজের নয়, হুম, ভগবান বলছেন, ঈশাবশ্যমিদম সর্বম যৎকিঞ্চিম জগতাম জগৎ তেন তেত্তেন ভুঞ্জেতা মা গীত স্তন ধনম। বলছে এই জগতে যা কিছু আছে সব পরমেশ্বর ভগবানের সম্পদ। ভগবান আমাকে যতটুকু দিয়েছে তা নিয়ে সন্তুষ্টি থাকা উচিত এবং কখনো অপরের ধন লুট করা উচিত নয়। তা আমরা কি করছি? আমরা নিজের যে ধন ভগবান দিয়েছে যতটুকু, সেতে সন্তুষ্ট না হয়ে আমরা অপরের যে ধন সেটা আমরা লুট করছি। কারণ আমাদের হৃদয়টা কঠোর হয়ে যাচ্ছে ইট পাথরের বালুর এই বিল্ডিংয়ে থেকে থেকে। এই প্রাকৃতিক সৌন্দর্য দেখুন, দর্শন করুন। আপনারা হয়তো এখনও বিল্ডিংয়ে হয়তো বা কাঠ পাথরে অনেকেই দর্শন করছেন এই live, বা পরবর্তীতে দর্শন করবেন, কিন্তু দেখুন আমরা হৃদয়টা স্পর্শ করছি, আপনার হৃদয় শীতলতা হচ্ছে, মলিন হয়ে যাচ্ছে। তো আপনার যদি এই একটি আপনার ছায়া, মানে এই আবাসের মাধ্যমে আপনার হৃদয় যদি এত বিগলিত হয়, আসুন এই প্রকৃতিকে উপভোগ করুন। এখন সকাল বাজে সাতটা, আপনারা অনেকেই হয়তো সেই নিদ্রায় রয়েছেন, না উচিত নয়। জাগো জীব জাগো, জীব জাগো, গৌরচাঁদ বলে, কত নিদ্রা যাও মায়া পিশাচির কোলে। হ্যাঁ? আরে দিন দিয়েছে কর্ম করার জন্য, হ্যাঁ, আর যে রাত্রি অন্ধকারটি সেটা বিশ্রামের জন্য। এখন তো সূর্য উদয় হয়েছে, তা আপনি কেন এখনো শরীরকে আপনি শয্যাশায়ী রেখেছেন? এটা অসুখের কারণ, সুখের কারণ নয়। সূর্য ওঠার পরে কোনো ব্যক্তিকে, সুস্থ ব্যক্তিকে কখনো শয্যাশায়ী হয়ে থাকতে নেই। আজ শ্রীমদ্ ভাগবত দেখলাম কত সুন্দর বিচার। পঞ্চম স্কন্ধে রহুগণের উদ্দেশ্যে ভগবান ঋষভদেব উপদেশ দিচ্ছেন যে কি এই সংসারটা হচ্ছে একটি অরণ্য। এখানে কি আমরা সুখ সুখ সুবিধার জন্য, হ্যাঁ, আমরা শোয়ার জন্য, খাওয়ার জন্য, হ্যাঁ, আমরা কত পরিশ্রম করছি। হ্যাঁ, আমরা এই দুটো দু মুঠো হ্যাঁ অন্ন খাবার জন্য আমরা কি করছি? আমার যদি যথেষ্ট অর্থ না থাকছে, জড় অর্থ, তাহলে আমরা কি ভিক্ষা করছি। তো ভিক্ষা করে যখন নাকি আমাদের উদরপূর্তি না হচ্ছে, তখন আমরা কি করছি না ঋণ করছি। আর ঋণ করার পরেও যখন নাকি আমরা হ্যাঁ কি হচ্ছে না, আমি ঋণ শোধ করতে পারছি না, বা ঋণও আমার চাহিদা মিটছে না, কোথায় থেকে মিটবে? অতিরিক্ত আমার যতটুকু আমার আয় তার থেকে ব্যয় যদি বেশি হয়ে যায়, তাই তো বলছে ভগবান যতটুকু দিয়েছে অতটুকু তো সন্তুষ্ট থাকুন। তাই কি বল কি হচ্ছে যে না, এই ঋণের কারণে আমরা অপরের ধন লুট করছি। হ্যাঁ, এতে আমাদের সংসারে অশান্তি সৃষ্টি হচ্ছে। দেশ বলছে এই জড় অর্থ, এই জড় অর্থ কি করছে, আমাদের তিক্ততা সৃষ্টি করছে, সম্পর্ক নষ্ট হচ্ছে আমাদের। হ্যাঁ, এই সম্পর্ক নষ্ট হচ্ছে, অর্থ ঋণ। হ্যাঁ, কি আমরা এই জড় জড় অর্থের দ্বারা আমরা উন্নত হচ্ছি। এক দেশ আরেক দেশ থেকে ঋণ দিচ্ছে, এ ঋণ নেওয়া দেওয়ার মাধ্যমে আমাদের সম্পর্ক তিক্ত হচ্ছে। তারপরে কি হচ্ছে না, যুদ্ধ ঘোষণা হচ্ছে, তাই তো হচ্ছে। আবার বিবেচনা করে দেখুন, আপনি হচ্ছেন কি, আপনি হচ্ছেন খাঁচা, আর আপনার ভিতরে রয়েছে পাখি। খাঁচার যত্ন করলে হবে, পাখি আত্মা তারও খবর নেই। ধরে রাখুন আপনি একটি গাড়ি চড়ছেন, গাড়ির খাবার, গাড়ির খাবার কি? তেল, পেট্রোল, ডিজেল, মোবিল না? কিন্তু আপনার খাবার কি? আপনার খাবার কি তেল, ডিজেল, মোবিল? না, আপনি বলবেন কি যে না, আমার মোবাইলকে চার্জ করতে হয়, আবার সিম কার্ডের জন্য রিচার্জ করতে হয়। ঠিক তৎস্বরূপ আপনার ভিতর যে আত্মা রয়েছেন সেটা সিম কার্ড ধরতে পারেন, ড্রাইভার। যেরকম পুরীর রথ দেখবেন, রথ থেকে যখন নাকি জগন্নাথ বলদেব সুভদ্রা নেমে আসেন, ওনার নিজ গৃহে চলে যান, সে রথকে ভেঙে ফেলা হয়। কারণ রথ থেকে যে জগন্নাথ নেমে গেল তখন আর সেই রথের কোনো মূল্য থাকে না। আমাদের রথ থেকে যখন কি কি পরমাত্মা ড্রাইভার যে আমাকে পরিচালনা করছেন, সে যখন নাকি নেমে গেল, তখন আর আমার এই শরীরের কোনো দু পয়সা মূল্য নেই। আছে? বিচার করুন তো। আপনার আমার যে শরীর, এই শরীর এখন হয়তো আমার সাথে কেউ বন্ধুত্ব বলছে, কেউ প্রভু বলছে, কেউ মহারাজ বলছে, কেউ ভাই বলছে, কেউ কাকা বলছে, ইত্যাদি বলছে। কিন্তু যখন নাকি আমার এই শরীরটা ত্যাগ করে দেব, হুম, তখন এই শরীরটা দেখলেও আপনাকে চান করতে হবে, স্লো চান করতে হবে। কারণ এই শরীরে যে আত্মা নেই, চিন্ময় বস্তু নেই। তাই তো জগন্নাথের রথ থেকে জগন্নাথ নেমে গেলে সেই রথটাকে কি করা হয়? ভেঙে দেওয়া হয়। হুম, তা ঠিক স্বরূপ আমাদের ভিতরে যে আত্মা রয়েছে, সে আত্মার অনুসন্ধান করতে হবে। হ্যাঁ, আত্মার খাবার জোগাড়ের জন্য সময় ব্যয় করতে হবে। হ্যাঁ, আমরা বলছি না আপনাদেরকে যে আপনার সম্পূর্ণ সময় কি আপনি আত্মাকে দিন। আপনি একটা দিন ভগবান আপনাকে দিয়েছে, ভগবান ভিখারি নন, বরং আপনি ভিখারি। কি এই সময়টুকু ভগবানের কাছ থেকে ভিক্ষা স্বরূপ পেয়েছেন। দেই দন দেখি মন কেড়ে নিতে কতক্ষণ। তাই ভগবান কত কৃপালু, কত সুহৃদ। হ্যাঁ, উনি বলছেন না, তুমি আট ঘন্টা কি করো, তোমার পরিবার তোমার সংসার পরিচালনা করার জন্য কর্ম করো। আট ঘন্টা যে শরীররূপী নৌকা আছে তার জন্য বিশ্রাম দাও। আর আট ঘন্টা তুমি কি করো, আত্মকল্যাণে তুমি নিয়োজিত থাকো। কি সুন্দর পার্টিশন ডিবেট রয়েছে। হ্যাঁ, আট ঘন্টা যদি আপনি কর্ম করেন, আশা করি দুইটা রুটির জন্য আমরা যথেষ্ট, পরিবার পরিবার পরিবর্গ জনকে। তাই দেখবেন হুম বেশিরভাগই আমাদের ডিউটিগুলো আট ঘন্টা হয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ, যারা সিকিউরিটি গার্ডে চাকরি করে আমি দেখেছি খোঁজ নিয়ে, আমাদের এ বি সি তিন শিফট ডিউটি হয়। হ্যাঁ, A shift, B shift, C shift, আট ঘন্টা আট ঘন্টা, তিন আটা চব্বিশ। তো ভগবানও আমাদেরকে এই শরীরটাকে শিফটই করে দিয়েছেন, যে না আমাদের সময়টাকে ডিবেট করে দিয়েছেন। আট ঘন্টা এই পরিবার পরিবর্গ শরীর পালনের জন্য, আট ঘন্টা শরীরটাকে বিশ্রাম রাখার জন্য, হুম, আর আট ঘন্টা হচ্ছে আমার যে ড্রাইভার আত্মা রয়েছে, আত্মকল্যাণের জন্য অনুসন্ধান করা, সে আত্মার খাবার জোগাড় করা। এতে কি হবে, মোবাইল থেকে যদি আমরা রিচার্জ শেষ হয়ে যায়, আপনার সাথে কথা বলতে পারবো না, আমি ভিডিও করতে পারবো, হরি কথা বলতে পারবো না ইত্যাদি না। তো ঠিক তৎস্বরূপ আমার ভিতরে যে আত্মা রয়েছে, আত্মার যে খাবার, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে না, যে ঝড়ো যে মোবাইল, মোবাইলের রিচার্জ শেষ হয়ে গেলে হরিকথা না, মোবাইল শেষ হয়ে গেলে হরিকথা বলা যায়, সেটা আমাকে ক্ষমা করবেন। হুম, হ্যাঁ, এটা একটা কথা চলে আসছে, সেজন্য আমি ক্ষমা প্রার্থী। হুম, তো কি যে না, আমাদেরকে হরি কথা এই হরি কথা হচ্ছে আত্মার খাবার। হুম, ভগবান কোথায় থাকেন? কথায় থাকেন। তাই আমাদের হরি কথা, হরি কথা শ্রবণ করতে হবে। তব কথা মিতম তপ্ত জীবনম। তো আসুন, এই যে ভগবান যে আমাদেরকে মনুষ্য জীবনটা দিয়েছেন কিসের জন্য? কৃষ্ণ ভজি ভারতরে সংসারে আইন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইন। দিন যায় মিছে কাজে, রাত্রি গেল ঘুমে, না বুঝিলাম রাধা কৃষ্ণ চরণারবিন্দে। সংসার সংসার বলি মিছে গেল কাল, লাভ না হইল কিছু ঘটিল জঞ্জাল। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবে নমো নমো। এই আপনাদের আত্মকল্যাণে যদি এই কথা আপনাদের ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইভটি আপনারা কমেন্ট শেয়ার করে অন্যকে আত্মকল্যাণের সুযোগ করে দেবেন। হরে কৃষ্ণ।